এবার একশো শতাংশ ডিএ পাবেন সরকারি কর্মীরা। এই প্রশ্ন ঘিরেই সোমবার উত্তাল হয়ে ওঠে দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ এখনও মেটানো হয়নি, অথচ সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছিল ছ সপ্তাহের মধ্যে রাজ্যকে এই বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সেই সময়সীমা পেরিয়ে গেলেও রাজ্য তাতে ব্যর্থ। সোমবার শীর্ষ আদালতের শুনানিতে উপস্থিত ছিলেন বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি পি কে মিশ্র। তারা কড়া সুরে রাজ্য সরকারকে প্রশ্ন করেন, কেন তাদের আদেশের পরও সময় মতো ডিএ দেওয়া হয়নি। রাজ্য সরকারের আইনজীবী আদালতে জানান, বর্তমানে রাজ্যের হাতে প্রয়োজনীয় অর্থ নেই। বকেয়া পঁচিশ শতাংশ ডিএ মেটাতে গেলে প্রচুর অর্থের প্রয়োজন, যা এই মুহূর্তে রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয়। সেই কারণেই তারা আদালতের কাছে আরও ছ মাস সময় চেয়েছে, কিন্তু বিচারপতিরা এই যুক্তি মানতে রাজি হয়নি। সরকারি কর্মীদের আইনজীবী Bikash Ranjan Bhattacharya বলেন, আমি জানতাম রাজ্য সরকার বাহানা করবে, কিন্তু এবার আর সেই কৌশল কাজে আসবে না। মহামান্য বিচারপতিরা স্পষ্ট করে দিয়েছেন, প্রয়োজনে প্রতিদিন শুনানি হবে, তবেই এই মামলার নিষ্পত্তি হবে। তিনি বলেন, ডিএ সরকারি কর্মীদের অধিকার কি অধিকার নয়? এখন শুনানি হবে এটার উপরেই। ইন্টারিম অর্ডার এখন অতীত। এখন পঁচিশ শতাংশ নয়, একশো শতাংশ ডিএ দিতে হবে রাজ্যকে। আগামীকাল সুপ্রিম কোর্ট এই মামলার নিষ্পত্তি করবে। এই মামলার রায়ে দেশব্যাপী ইম্প্যাক্ট পড়বে। এটা নিছক ডিএ মামলা নয়, এটা সরকারি কর্মীদের অধিকার সংক্রান্ত প্রশ্ন। কোথায় গেল সরকারি অর্থ? প্রশ্ন কর্মীদের। রাজ্য সরকারি কর্মচারীদের অনেকের অভিযোগ, তাদের ন্যায্য পাওনা ডিএ না দিয়ে সেই অর্থ ব্যবহার করা হচ্ছে ক্লাবকে পুজোর অনুদান দেওয়ার কাজে। এমনকি পাড়ায় সমাধান কর্মসূচিতে খরচ হচ্ছে প্রায় আট হাজার কোটি টাকা। তাদের প্রশ্ন, আমাদের হকের টাকা দিয়ে এইসব কর্মকাণ্ড চালাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইনজীবী ফিরদৌস শামীম জানান, এটা ডিএ মামলার ফাইনাল রাউন্ড। রাজ্য সরকার ইতিমধ্যেই ছবার আদালতে হেরে গেছে, এবার আর কোথাও পালানোর রাস্তা নেই। এবার একশো শতাংশ ডিএ পাবেন সরকারি কর্মীরা। এই বিষয়ে চূড়ান্ত রায় দিতেই হবে আদালতকে। তিনি আরও জানান, এই মামলায় সুপ্রিম কোর্টে রায় হলে তা কেবল পশ্চিমবঙ্গেই নয়, দেশের অন্যান্য রাজ্যেও নজির হিসেবে ব্যবহৃত হবে। কারণ সরকারি কর্মীদের আর্থিক অধিকার ও সম্মান এই রায়ের উপরেই নির্ভর করছে। তবে এখন প্রশ্ন একটাই, এবার একশো শতাংশ ডিএ পাবেন সরকারি কর্মীরা? সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়েই মিলবে সেই উত্তর।